কলকাতায় সম্প্রতি একটি নতুন উদ্যোগ শুরু হয়েছে, যার নাম মিলেট-ও-মিলেট। এই উদ্যোগের লক্ষ্য হল মিলেট বা জোয়ার বাজরার মতো পুষ্টিকর শস্যকে জনপ্রিয় করা এবং এর ব্যবহার বাড়ানো। এই উদ্যোগের জন্য একটি কর্মশালার আয়োজনও করা হয়। এই কর্মশালায় মিলেটের পুষ্টিগুণ, এর ব্যবহার এবং এর অর্থনৈতিক গুরুত্ব নিয়ে বিশেষজ্ঞরা বিস্তারিত আলোচনা করেছেন। এই কর্মশালার পরই মিলেট-ও-মিলেট নামে একটি ক্লাউড কিচেন শুরু করা হয়েছে। এই কিচেনে মিলেট দিয়ে বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার তৈরি করা হবে এবং সেগুলি গ্রাহকদের কাছে পৌঁছে দেওয়া হবে। এই কর্মশালায় উপস্থিত ছিলেন doctor Rintu Banerjee, doctor Suresh Kumar, doctor Anupam Pal, doctor Arpan Dutta Roy সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
এটাকে আমরা একটা রান্না করে এ করছি, কেন মিলেট এর সম্বন্ধে যেহেতু সবাই কেউ অ্যাওয়্যার না, মিলেট প্রোডাক্টটাকে আমরা বিভিন্নভাবে মিলেটের চাউমিন, মিলেটের ফ্লেক্স, মিলেটের দোসা, মিলেটের রুটি, মিলেটের পরাঠা, এই বিভিন্ন জিনিস আমরা আনছি। এবং তার সবচেয়ে বড় কথা হচ্ছে মিলেটের ইনগ্রিডিয়েন্টসগুলো কিন্তু সমস্ত অর্গানিক। আমাদের নুন হচ্ছে রক সল্ট, চিনি হচ্ছে প্যাম জাগারি পাউডার, তেল হচ্ছে cold compressed oil, vegetables all organic, আমাদের কামিন্স পাউডার, তারপরে আমাদের ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো সব সেপারেট। তো আমাদের এখানে পুরো জিনিসটাই, হানি আমরা ন্যাচারাল হানি ইউজ করছি, ঘি আমরা A2 cow ঘি ইউজ করছি। তো এভাবে আমরা একটা অর্গানিক ইনিশিয়েটিভ থ্রু দিয়ে আমরা চাইছি একটা অ্যাওয়ারনেস জেনারেট হোক, একটা সোশ্যাল মেসেজ যাক মানুষের মধ্যে, মিলেটের টেস্টটা সম্বন্ধে মানুষ একটু প্রচলিত হোক। না, আমরা এক ধরনের টেস্টে অভ্যস্ত, তো আমরা যেমন মিলেটের লাড্ডু ইন্ট্রোডিউস করেছি, মিলেটের লাড্ডু লোকে টেস্ট করবে, করে মিলেটের টেস্টটা সম্বন্ধে মানে টেস্ট বাডটা একটু চেঞ্জ হবে, তারপরে আস্তে আস্তে মিলেটের গ্রহণযোগ্যতা বাড়বে। এই মুহূর্তে দাঁড়িয়ে মেন মেন লক্ষ্য হচ্ছে অ্যাওয়ারনেস। মানে আমাদের ওয়েবসাইটও যেভাবে আমরা ওটাকে ডেসক্রাইব করেছি, যেটা holistic health, mindful eating and responsible living. আমাদের ওয়েবসাইটটা যাবেন, এখানে প্রচুর ব্লগ আছে মিলেট সম্বন্ধে, সমস্ত ইনফরমেশন আছে, প্লাস খাদার ভ্যালি স্যারের বইটা আছে, ওই বইটাতে সমস্ত কিছু দেওয়া আছে। আমরা আমাদের এই এখানে আমরা মূল্যে অনুপ্রাণিত হয়েছি খাদার ভ্যালি স্যারের এ দেখে, খাদার স্যারের কথা কথা শুনে, বিভিন্ন সেমিনারে বইটা পড়ে, তার ওয়েবসাইট ভিডিওস যেগুলো ইউটিউবে আছে সেগুলো দেখে। উনি আমাদের মেন অনুপ্রেরণা এই ইনিশিয়েটিভের পেছনে। He is known as Millet Man of India. উনি পদ্মশ্রী পেয়েছেন।
আপনাদের কি অনলাইন সিস্টেম আছে?
অনলাইন আমাদের আসবে, আমাদের অ্যামাজনেও আসবে, অনলাইনে ই কমার্স পোর্টাল আসবে, প্লাস আমাদের সুইগি জোম্যাটোতেও অ্যাভেলেবেল থাকবে। কলকাতায় ফার্স্ট। আমার নাম তীর্থঙ্কর পাল, আমি এই উদ্যোগের অন্যতম পার্টনার।
কলকাতা থেকে মানসী বোসের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।